Hello friends, good morning, welcome to back to my channel. Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো, আমিও ভালোই আছি। আমি আজ ফার্স্ট ভিডিও শ্যুট করছি। মর্নিংয়েই ঘরটা ক্লিন করে নিলাম, তারপরে কাল রাতে থালা বাসনগুলো ধোয়া হয়নি, তাই আজ এখন ধুয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা প্লিজ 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 আমার পাশে থেকো। আর থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে রান্না করতে হবে, রান্না করব। তোমরা যদি আমার পাশে থাকো তবেই আমি ভিডিও করতে পারবো। তোমরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবেও কমেন্ট করে জানিও, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করে জানিও। দেখো আমার পাপা উঠে গেছে, এবার আমি ওকে এখন আমি ওকে ফ্রেশ করিয়ে দেব। গুড মর্নিং পাপা। ওকে ফ্রেশ করানো হয়ে গেছে, তারপরে ওকে আমি দোলনায় বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি বিছানাটা ক্লিন করে নেব। তো ছোট বাচ্চা তো, দু একদিন বাদে বাদেই বিছানাটা চেঞ্জ করে দিতে হয়, তো করে দিন, নাহলে বাচ্চা তো অসুবিধা হতে পারে। আর বন্ধুরা তোমরা কমেন্টে জানিও যে কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই কমেন্ট করবে। কি বলো, আমার অনেক দিনকার ইচ্ছা ভিডিও শ্যুট করব। দেখো আমার বিছানাটা ক্লিন করা হয়ে গেছে, এখন আমি জামা কাপড়গুলো তুলতে এসেছি। মাঝে অনেক কিছুই করেছি, সেগুলো আমি ভিডিও শ্যুট করিনি। পাপাকে স্নান করিয়েছি, ঘুম পাড়িয়েছি, নিজে স্নান করে পুজো করেছি, খেয়েছি, এগুলো ভিডিও শ্যুট করা হয়নি। তবে এরপর থেকে ভিডিও শ্যুট অবশ্যই করব। এখন আমি জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি ঘরে।
জামা কাপড়গুলো ঘরে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে এখন ভাঁজ করে নিচ্ছি। আমার পাপাটা শুয়ে আছে, আমি এই ফাঁকে ভাঁজ করে নিচ্ছি, কারণ ও যখন জেগে থাকে তখন, এখন তো উপর হয়ে থাকে, তাই আমি যখন জেগে থাকে তখন কিছুই করতে পারি না, ওকে দেখতে হয়। এখন যখন ঘুমিয়ে থাকে তখনই আমার কাজ করতে হয়। তো ভাঁজ করে নিচ্ছি। তবে কি বলো তো, সারাদিনের কাজগুলো আমি যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি আমারই ভালো লাগবে। তাই আমি সারাদিনে যা করি না করি, কি করছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। জানি না আমার ফার্স্ট ভিডিও তোমাদের কেমন লাগবে, তবুও কি বলো তো, আমি অবশ্য ফার্স্টের ভিডিওটা অতটা ভালো হয়নি আমি জানি, তবুও আমি যতদূর চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা করব যাতে তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, সেই রকমভাবেই করার চেষ্টা করব। তোমরা শুধু একটু আমাকে আমার তোমরা শুধু একটু আমার পাশে থাকো, তাহলেই হবে। আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। দেখো এখন পাপাকে দোলনায় বসিয়েছি, দোলনায় বসিয়ে ওকে একটু দোল দিচ্ছিলাম। তারপরে এখন আমি রান্না করতে চলে আসলাম। আর আমার রাতের মেনুতে ছিল ডিম, তেমন কিছু ছিল না। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।